নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। শহর কলকাতায়, খোদ শহর কলকাতায়, সেইখানে দাঁড়িয়ে বানতলা চর্মনগরীর কাছে লেদার কমপ্লেক্স থানার অধীন তিনটি মানুষের মৃত্যু হলো ম্যানহোলের ভেতরে ঢুকে বিষাক্ত গ্যাসে। কলকাতা পুরসভা বা সরকারের তরফ থেকে বলে দেওয়া হলো দশ লাখ টাকা করে প্রত্যেক পরিবারকে ক্ষতিপূরণ। বাস্তবে কি সুপ্রিম কোর্টের নির্দেশ আছে এই জাতীয় দুর্ঘটনা ঘটলে প্রত্যেক পরিবারকে তিরিশ লক্ষ টাকা করে দিতে হবে, তিরিশ লক্ষ টাকা। সেখানে কেন রাজ্য সরকার দশ লাখ টাকা ক্ষতিপূরণ দেবে? এই নিয়ে জনস্বার্থ মামলা হবে না? যে গরিব মানুষ, যে প্রান্তিক মানুষ, যে গরিবের থেকে গরিব পরিবারের মানুষ কাজ না পেয়ে এই বঙ্গে ম্যানহোলের ঢাকনা খুলে সেই ম্যানহোলের মধ্যে নিচে নামছে বিষাক্ত গ্যাসকে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে তারা লড়াই করছেন, করে শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়লেন, সেই মানুষগুলোকে পর্যন্ত ঠকাবেন ববি হাকিম। ভাবছিলাম, সংবাদ মাধ্যমে দেখছিলাম যে ববি হাকিম বা সরকারের তরফ থেকে দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। যে ভাবুন তো, গরিব মানুষ বলে তাদের তিরিশ লাখের বদলে দশ লাখ। সুপ্রিম কোর্টে তো নির্দেশ আছে, দু হাজার তেইশ সালে যে মামলা হয়েছে সেই মামলার প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের নির্দেশ আছে যে যে এই জাতীয় কোনো মৃত্যু ঘটলে তার পরিবারকে সরকারকে তিরিশ লক্ষ টাকা দিতে হবে। এই পরিবারগুলো তো গরিবের পরিবার, এই পরিবার তো জানে না। সেই সুযোগে শেষ পর্যন্ত ববি হাকিমের কলকাতা পুরসভা তাকে বা রাজ্য সরকার নবান্ন তাকে দশ লাখ টাকা করে ক্ষতিপূরণ দেবে। সংবাদ মাধ্যমে দেখলাম, আমি সেই রিপোর্টের ভিত্তিতে বললাম। কিন্তু প্রশ্নটা হলো যে এই মানুষগুলোকে ম্যানহোলের ভেতরে নামতে হচ্ছে কেন? এখন তো মেকানাইজ সিস্টেম, সমস্তটাই মানে মেশিন দ্বারা যন্ত্রচালিত ব্যবস্থার মধ্যে দিয়ে এসে গেছে। ফলে সেই বিকল্প ব্যবস্থাটাকে নেওয়া হলো না কেন? এক। দ্বিতীয়ত হচ্ছে সেখানে কলকাতা পুরসভার কোনো তত্ত্বাবধায়ক ছিলেন না কেন? কোনো কোনো সুপারভাইজার ছিলেন না কেন? এ প্রশ্নের উত্তর খুব সহজ। তখন কলকাতা পুরসভায় আমি ভেতর থেকে খবর নিচ্ছিলাম যে প্রায় উনচল্লিশ হাজার রিক্রুটমেন্ট বাকি, স্থায়ী পদে কোনো লোক নেই। তাহলে কে সুপারভাইজার হিসেবে কাজ করবে বলুন তো? আজকে যে মানুষগুলো চলে গেলেন, এখন ববি হাকিমের স্টেটমেন্ট কি যে এখন কে অপরাধী সেইটা সেইটা চিহ্নিত করার কাজ চলছে, এবং এই শ্রমিক যারা নেমেছে তাদের ক্যালাসনেসের জন্য তারা মারা গেছে। ঠিকাদারকে গ্রেফতার করা হয়েছে, আমরা দেখলাম সংবাদ মাধ্যমে। প্রশ্নটা হলো সেই ঠিকাদার স্পটে ছিলেন না যখন কাজটা হচ্ছে, এক। দ্বিতীয়ত হচ্ছে সেই কাজটা ঠিকভাবে হচ্ছে কি না, তারা প্রপার ডেকোরাম মেনে কাজ করছেন কি না, সেটা দেখার জন্য কলকাতা পুরসভার কোনো লোক ছিল? কে সব প্রশ্নের উত্তর দেবে? কলকাতা পুরসভা চলেছে আপন নিয়মে। ববি হাকিম এখন কলকাতার মধ্যে খিদিরপুর খুঁজতে ব্যস্ত। ববি হাকিম এখন কিভাবে উর্দুভাষী মানুষের সংখ্যা পঞ্চাশ শতাংশ বাড়বে সেই নিয়ে বক্তৃতা দিতে ব্যস্ত।
কি ববি হাকিম এখন সেই বক্তৃতা দিতে ব্যস্ত যেখানে যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি তারা তারা দুর্ভাগা, এই জাতীয় বক্তৃতা দিতে ব্যস্ত, অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি। আজ এই তিনটে মানুষের মৃত্যু, গরিবের থেকেও গরিব পরিবারের মানুষ, আমি দেখছিলাম যে একজনের একজনের বয়স মাত্র বত্রিশ বছর, একটা বত্রিশ বছরের যুবক পর্যন্ত চলে গেল। একটি মানুষ নেমেছেন গ্যাসে, তার কোনো সাড়া শব্দ পাচ্ছেন না দেখে আরেকজন দ্বিতীয়জন নেমেছেন, দ্বিতীয়জন নেওয়ার পর তার কোনো সাড়া শব্দ পাচ্ছেন না দেখে তৃতীয়জন নেমেছেন, তৃতীয়জনে কোনো সাড়া শব্দ পাচ্ছেন না দেখে চতুর্থজন নামতে গিয়ে প্রচণ্ড গ্যাসের গন্ধ পেয়ে শেষ পর্যন্ত তিনি নামেননি। শেষ পর্যন্ত থানা, শেষ পর্যন্ত দমকল, শেষ পর্যন্ত তিনটি মৃতদেহ উদ্ধার ওই ভেতর থেকে। অথচ খেয়াল করে দেখুন, চার বছর আগে টালিগঞ্জের এরকম একটি দুর্ঘটনায় সাতজন মানুষ অচৈতন্য হয়ে গিয়েছেন, চারজন মানুষ তার মধ্যে মারা গিয়েছেন। তারপর থেকে সরকারের তরফ থেকে বলা হয়েছিল কোনোভাবে নিয়ম কানুন না মেনে এই জাতীয় কাজ আর করা হবে না। তারপর কি কলকাতা পুরসভা বদলেছে, পাল্টেছে? দু হাজার তেরো সাল সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে ম্যানহোলের ভেতরে ফিজিক্যালি মানুষ নামিয়ে পরিষ্কার করার পদ্ধতিটা বন্ধ করতে হবে, নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ মানা হলো না কেন? দু হাজার তেইশ সালে আবারও এটা নিয়ে মামলা হয়েছে এবং ছটা শহরকে তার মধ্যে চিহ্নিত করা হয়েছে, যে ছটা শহরের মধ্যে রয়েছে কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই, বেঙ্গালুরু এবং হায়দ্রাবাদ। কয়েকদিনের মধ্যে এই সরকারগুলোর সুপ্রিম কোর্টে গিয়ে তাদের আইনজীবীকে দিয়ে হলফনামা জমা দেওয়ার দিন নির্ধারিত ছিল, তার মধ্যে ঘটল এই ঘটনা। কি জবাব দেবেন সুপ্রিম কোর্টে? বানিয়ে বানিয়ে গল্প বলবেন তো? আমি বলছি এর আসল অপরাধ তো ববি হাকিমের, যে তার তার কলকাতা পুরসভায় নির্দিষ্ট সংখ্যক কর্মচারী নেই। তিরিশ লাখের বদলে দশ লাখ দিচ্ছেন, সেটা তো অন্য কথা। মানে আমি বলছি সেটা নিয়েও কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা, সুপ্রিম কোর্টের জনস্বার্থ মামলা কলকাতা হাইকোর্টে হতে পারে। আইনজীবী প্রশান্ত মজুমদার আমাদের কাছে বলেছেন, আমি তার বক্তব্য শোনাবো, কিন্তু সেটা তো অন্য কথা। কিন্তু ঘটনা হচ্ছে নির্দেশিকা না মেনে কেন মানুষগুলোকে ওই গর্তের মধ্যে নামানো হবে, সেই প্রশ্নটা তো আসবে। এর জন্য তো শাস্তিপ্রাপ্য ববি হাকিমের। আপনি ভেবে দেখুন সমস্ত ঘটনাটা, একটা এত বড় একটা শহর কলকাতা শহর, সেই কলকাতা শহরে সুপ্রিম কোর্টে দু হাজার তেরোর নির্দেশিকা মানছেন না, দু হাজার তেইশে সাম্প্রতিককালে তার রায়ও বেরিয়েছে যে কিছুতেই ফিজিক্যালি মানুষ নামিয়ে সে কাজটা করাই যাবে না। এখন এখন সমস্ত মেশিনপত্র বেরিয়ে গেছে, সমস্ত মেশিনের মাধ্যমে সমস্ত কাজ করা যাবে। তাহলে মানুষগুলো নামলেন কেন? শোনা যাচ্ছে যে দড়ি ছাড়াও নেমেছেন, কোমরে দড়ি দড়ি বেঁধে আগেকার দিনে নামানো হতো, সেটাও নামেনি। অর্থাৎ গরিব মানুষ কিছু অর্থ রোজগারের জন্য ইনস্ট্যান্ট এইভাবে ঝাঁপিয়ে পড়ছেন আর প্রাণ যাচ্ছে। পরিবারগুলো শেষ পর্যন্ত কী পাবে? দশ লাখ টাকা ক্ষতিপূরণ, তাই তো? আর তারপরে বেশি হইচই হলে যদি এটা নিয়ে সংবাদ মাধ্যম তাদের বাড়িতে চলে যায়, তখন হয়তো তাদের পরিবারের কাউকে একটা কন্ট্রাকচুয়াল লেবারের চাকরি দিয়ে দেবে। এটাই তো সেই পরিবারের কপালে জুটবে।
কেন কলকাতা পুরসভায় রিক্রুটমেন্ট হবে না? আজকে প্রশ্ন উঠবে না কেন কলকাতা পুরসভায়? আমি বলছি আজ থেকে দু বছর আগের হিসেব উনচল্লিশ হাজার রিক্রুটমেন্ট নেই। বাম আমলে দু হাজার এগারো সালে যে পর্যন্ত যতজন কর্মচারী ছিলেন সেখান থেকে যারা রিটায়ার করছেন তারা রিপ্লেসমেন্ট নেই। খেলা মেলা উৎসব মৎসবে টাকা যাচ্ছে, নিজেদের ছবি দিয়ে বিজ্ঞাপনে টাকা যাচ্ছে, চোরেদের বাঁচানোর জন্য আইনজীবীদের পেছনে টাকা যাচ্ছে। আর কলকাতা পুরসভার মতো এত ভাইটাল একটা পুরসভা, শহরটাকে লন্ডন বানানোর প্রতিশ্রুতি ছিল, এখনও সেই শহরে মানুষকে নিচে বিষাক্ত চেম্বারের মধ্যে নোংরা পরিষ্কার করতে হচ্ছে। কেন, কিসের জন্য? এর রেসপন্সিবিলিটি তো এ রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নেরও, মমতা বন্দ্যোপাধ্যায়েরও। কিছু করার নেই। ববি হাকিম এখন যেসব স্টেটমেন্ট দিচ্ছেন শুনলে চমকে উঠতে হয়। বলছেন যারা যারা আমি মন্তব্যগুলো পড়ছিলাম, শ্রমিকদের অসচেতনতার উপরই দায় চাপিয়ে হচ্ছেন। বলছে ম্যানহোলে নামার নির্দেশিকা অনেক সময় শ্রমিকরা মানেন না, ও ও আমার কিছু হবে না এই বলে লাফিয়ে নেমে পড়েন। আচ্ছা, ববি হাকিমকে আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করি, দু হাজার তেরো সালের নিয়মটা জানেন? দু হাজার তেরো সালে সুপ্রিম কোর্ট ম্যানহোলে মানুষ নামানো নিষিদ্ধ ঘোষণা করেছিল। আপনি জানেন কলকাতা পুরসভার মেয়র হিসেবে? আপনি জানেন, নিশ্চিতভাবে জানেন, কিন্তু তাও টাকা বাঁচানোর অছিলায় মেকানাইজ সিস্টেমে পুরো ব্যাপারটা করতে গেলে যে টাকাটা লাগে সেই টাকাটা বাঁচানোর জন্য এই অসভ্যতা আপনি করলেন, যার জন্য তিনটে মানুষের প্রাণ গেলেন। এই খুনের দায় কিন্তু আপনার, ববি হাকিম। এবং বলছি, আপনারা যদি তিরিশ লাখ এই পরিবারগুলোকে দিচ্ছেন কিনা আমরা সেদিকে নজর রাখবো। এই তিরিশ লাখ টাকা যদি এই পরিবারগুলো না পায় প্রত্যেকে, জনস্বার্থ মামলা কে করবে জানি না, প্রয়োজন হলে আমরা করব। বলে রাখলাম ববি হাকিম, আপনাকে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অমান্য করেছেন, তিরিশ লাখের বদলে দশ লাখের গল্প শুনিয়েছেন। এবং শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট নামানো নিষিদ্ধ ঘোষণা করার পরও আপনার মানুষ নেমেছে এবং যে ঠিকাদার, সে ঠিকাদার কলকাতা পুরসভার নথিভুক্ত ঠিকাদার, তার কাজ দেখভালের জন্য কেন সুপারভাইজার ছিল না, কেন কর্মচারী রিক্রুটমেন্ট নেই, কেন দিনের পর দিন একটার পর হাজার হাজার পদ ভেকেন্ট করে রেখে দিয়েছে? এর জবাব কিন্তু ববি হাকিমকেই দিতে হবে। আমি এই বিষয় নিয়ে একজন আইনজীবী, কলকাতা কলকাতার বিভিন্ন আদালতে আইনজ্ঞ হিসেবে কাজ করেন, আইনজীবী প্রশান্ত মজুমদার, আমি তাকে সরাসরি প্রশ্ন করেছিলাম, আচ্ছা তিরিশ লাখের বদলে দশ লাখ দিয়ে যে দায় সারার চেষ্টা করছেন, এর কোনো শাস্তি হবে না ববি হাকিমের? কি বললেন বিশিষ্ট আইনজীবী প্রশান্ত মজুমদার, শুনুন।
নমস্কার প্রশান্ত দা, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
বলছি, আপনি যে শহরের দীর্ঘদিনের বাসিন্দা সেই শহর কলকাতায় আর নর্দমার গর্তে নেমে, ম্যানহোলে নেমে তিনজন মানুষ পরপর মারা গেল, বিষাক্ত গ্যাস।
হুম
একজন নামলো, আরেকজন তার সাড়া শব্দ পাচ্ছে না দেখে আরেকজন নামলো, এবং শেষকালে বত্রিশ বছরের একটা বাচ্চা ছেলেও মারা গেছে।
হুম
এবং শেষকালে একজন মারা গেল, যে মানুষ যে মানুষটি শেষকালে দেখতে গিয়েছিল।
তো চতুর্থ জন নামতে গিয়েও শেষ পর্যন্ত প্রচন্ড গ্যাস দেখে আর নামেনি।
হুম
শেষ পর্যন্ত পুলিশ, ফায়ার ব্রিগেড এসে সবকিছু দিয়ে শেষ পর্যন্ত তিনটে মৃতদেহ উদ্ধার করে। এবং ববি হাকিম অ্যাজ ইউজুয়াল যারা পেছনে আছেন তাদের খুঁজে বার করবে, ইঞ্জিনিয়ার, তত্ত্বাবধায়ক, যদি কারুর দোষ থাকে তাদেরও শাস্তি হবে। আর তারপর দশ লাখ টাকা করে একটা ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। প্রশ্ন হচ্ছে দু হাজার তেরো সালে, মানে দু হাজার তেরো সালে একদম পরিষ্কারভাবে নির্দেশ গিয়েছিল, মানে সুপ্রিম কোর্টের মামলা হয়েছিল, সেখানে দু হাজার তেরো সালে সুপ্রিম কোর্ট ম্যানহোলে মানুষ নামানো নিষিদ্ধ ঘোষণা করেছিল এবং তারপরে দু হাজার তেইশেও সেটা সব জায়গায় মেনটেন হচ্ছে না বলে দু হাজার তেইশ সালে এই সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্ট জানায় নর্দমা পরিষ্কার করতে গিয়ে কোনো সাফাই কর্মী মৃত্যু হলে তার পরিবারকে তিরিশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে সরকারকে।
হুম
কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই, বেঙ্গালুরু এবং হায়দ্রাবাদে কড়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই আগামী কয়েকদিনের মধ্যে হলফনামা জমা দেওয়ার কথা এই ছটা সরকারের একদম সরাসরি সুপ্রিম কোর্টে। তো প্রশ্নটা হচ্ছে যে দেখুন, প্রথমত কেন নামালো সুপ্রিম কোর্টে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও, কেন ইনস্ট্রুমেন্ট দিয়ে কাজটা করা হলো না যার স্কোপ আছে, এখন মেকানিজম সেই জায়গায় গিয়ে পৌঁছেছে।
হুম
এক। দ্বিতীয়ত হচ্ছে যে মৃত্যুর পরও গরিব মানুষকে বঞ্চনা, যেখানে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে তিরিশ লক্ষ, সেখানে দশ লক্ষ টাকা দিয়ে দায় ঝাড়ার চেষ্টা করছে। কি বলবেন?
আমি প্রথমেই বলবো, কোনো মানুষের জীবনের দাম তিন লক্ষ, দশ লক্ষ, ত্রিশ লক্ষ হতে পারে না।
হুম
মানুষের জীবনের দাম তার পরিবারের কাছে সেটা অমূল্য।
হুম
এবারে একটা মানুষ ম্যানহোলের ঢাকনায় পড়ে গেছে, আমি ধরলাম অ্যাক্সিডেন্টলি সে পড়ে গেছে বা যে কোনো কারণে পড়ে গেছে, সেটা তখন ডিজাস্টার ম্যানেজমেন্ট কমিটি আসবে, লোকাল পুলিশ আসবে, ফায়ার ব্রিগেড আসবে, তাকে তোলার ব্যবস্থা করা হবে সাইন্টিফিক্যালি।
হুম হুম হুম
আরও দুজন মানুষকে তার মধ্যে তাকে উদ্ধার করতে আরও দুজন মানুষ ঢুকে গেল, কোনো রকম কোনো রকম প্রশাসন নেই।
হুম
এটা কি করে হবে? একটা মানুষকে বাঁচাতে গিয়ে আরও দুটো মানুষ গিয়ে মারা গেল।
আমি আপনাকে এখানে অ্যাড করি যে কলকাতা পুরসভায় উনচল্লিশ হাজার ভ্যাকেন্সি আছে, উনচল্লিশ হাজার, থার্টি নাইন থাউজেন্ড, এটা ভেতরে খবর। মানে সেখানে কোনো রিক্রুটমেন্ট নেই টাকা বাঁচানোর জন্য, দেখভালের লোক নেই তো আলটিমেটলি কারা দেখভাল করবে?
হুম না না, সবচেয়ে আশ্চর্যের বিষয় যেটা, আমাদের এখন তো আধুনিক, আমরা তো আধুনিক জায়গায় পৌঁছে গেছি, বিভিন্ন নতুন নতুন মেশিন আছে, নতুন নতুনভাবে যে আমরা যেভাবে, আপনার নিশ্চয়ই সম্ভব মনে আছে, একটা বাচ্চাকে একবার কোথায় যেন একটা উদ্ধার করা হয়েছিল, এই মুহূর্তে ঠিক জায়গাটার কথা মনে পড়ছে না, ছোট বাচ্চাকে একটা উদ্ধার করা হয়েছিল, প্যারালাল গর্ত করে
হুম হুম
এই আনপ্রফেশনাল অ্যাটিটিউড দেখালাম, একটা মানুষকে উদ্ধার করতে গিয়ে এক দুটো মানুষ আরও নেবে, আরও দুটো মানুষ মারা গেল, তিনজন একসঙ্গে মারা গেল।
হুম মানে আলটিমেটলি তো এটা এটা তো এটা তো
কোনো কেউ পুকুরে ডুবে যাচ্ছে, তাতে বাঁচাতে গিয়ে ঝাঁপিয়ে পড়লো একজন সাঁতার কেটে, সে ডুবে গেল, সেটা আলাদা, গঙ্গায় তলিয়ে গেল সেটা আলাদা। এখানে একটা ম্যানহোলের একটা জায়গা গর্ত করা আছে, সেখানে প্রথম কথা গর্ত করা থাকবে কেন?
হুম না না গর্ত না, ম্যানহোলের ভেতরে তারা পরিষ্কার করতে নেমেছিল।
এবারে সেখানে যখন ঢুকলো, সেখানে গ্যাস,
এবার প্রশ্নটা হচ্ছে সে
এবারে ম্যানহোলে একটা একটা গ্যাস হয়, সেই গ্যাসটা বিষাক্ত গ্যাস,
দেখুন দেখুন আমি আপনাকে বলি, কোনো ঠিকাদার নেই, কোনো ঠিকাদার সেখানে ছিল না। ঠিকাদারের এইসব কাজে সবসময় কলকাতা পুরসভার বা যে কোনো পুরসভার কাজে একজন তত্ত্বাবধায়ক থাকে, তার সুপারভাইজার থাকে।
তত্ত্বাবধানে করা হয়।
কলকাতা পুরসভায় তো সেটাই নেই। আমি তো বলছি আপনাকে, আমার কাছে ভেতরে খবর উনচল্লিশ হাজার রিক্রুটমেন্ট নেই কলকাতা পুরসভায়। আলটিমেটলি তো সুপারভিশনের লোক নেই। আজকে অপরাধী খুঁজে লাভটা কি? অপরাধী, আসল অপরাধী তো একদম পরিষ্কারভাবে এই লোকটি, মানে ববি হাকিম, যিনি বসে আছেন চেয়ারে।
মানুষের জীবনের দাম অনেক কমে গেছে এখন, যত্রতত্র আপনি দেখছেন গুলি চলছে, মারা যাচ্ছে।
হুম আচ্ছা, আরেকটা কথা আইনগতভাবে বলি, সুপ্রিম কোর্টের এই ভার্ডিক্ট না মেনে যদি রাজ্য সরকার দশ লাখ টাকা করে দেয়, এটা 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 এটাকে এটা এটা তো আইন বিরুদ্ধ কাজ হবে, তাই না?
আইন বিরুদ্ধ করা যাবে, পরিবার ইচ্ছে করলে হাইকোর্টে মামলা হাইকোর্টে দ্বারস্থ হতে পারে এক্ষেত্রে যদি এটা মানা না হয়, অথবা অন্য কেউ মামলা করতে পারে, থার্ড পার্টি কেউ এসে মামলা করতে পারে।
পরিবার প্রয়োজন, এটা তো জনস্বার্থ মামলাও হতে পারে যে গরিব মানুষকে কেন দশ লাখ টাকা তুমি দেবে, তাই না?
হুম, সেটা তো ঠিকই।
হুম হুম।